ইমাম শিবলী রহমতুল্লাহ আলাইহি বহুত বড় একজন বুজুর্গ মানুষ ছিলেন। উনি একবার হজের সফরে যায় দেখে একটা যুবক বাইতুল্লাহ তওয়াফ করে আর বারবার বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ কাবা শরীফ তওয়াফ করার সময় এমন কিছু দোয়া আছে যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়া লাগে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এমন এমন কিছু দোয়া আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে শিখাই দিলেন। এই বান্দাটা অন্য কোনো দোয়া নাই, কেবল জবানের মধ্যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লামা শিবলী রহমাতুল্লাহ ডাক দিয়ে বলে, যুবক, কেন বারবার পয়গম্বরের নামের দুরূদ আদায় করো, বারবার কেন আল্লাহর রাসূলের দুরূদ আদায় করো, জানতে চাই। যুবকটা হুজুরের কাছে ডাক দেয়া বলে, হুজুর, আমি আমার বাবার নিয়ে হজের সফরে রওনা হয়ে গেলাম। প্রতিমধ্যে বাগদাদ শহরে এসে আমার বাবা অসুস্থ হয়ে যায়। হঠাৎ করে আমার বাবাকে নিয়ে বিপদের মধ্যে পড়ে আমি আমার বাবাকে এক জায়গায় তাঁবু টাঙায় বসাইলাম। 2-3 দিন গ্যাপ যাওয়ার পরে আমার বাবা জমিন থেকে বিদায় হয়ে যায়। আমি আমার বাবার ইন্তেকালের পর জানাজার জন্য এলাকার মানুষদেরকে ডাকা শুরু করলাম। এলাকার কিছু মানুষ যখন আমার বাবার জানাজার নামাজের জন্য আসলো, আমি আসার পরে তাকায় দেখে আমার বাবার চেহারাটা কালো কুৎসিত হয়ে চেহারা বিকৃত হয়ে গেছে। আমার বাবার এই চেহারা দেখার পর এলাকার মানুষগুলো জানাজার নামাজ না পড়ে সবাই যার যার মতো যার যার বাসায় চলে গেল। সবার কথা একটাই, এই লোকটা নিশ্চিত বেঈমান, বেঈমানের জানাজার নামাজ আমরা কেউ পড়তে রাজি না। সবাই যার যার মতো বাসায় চলে যায়। আমি আমার বাবাকে নিয়ে পেরেশান, কি করব কি করব চিন্তা না করে হঠাৎ করে বাবার পাশে শুয়ে ঘুমায় গেলাম। ঘুমের মধ্যে হঠাৎ করে স্বপ্ন দেখলাম আমার দরজার সামনে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার স্বপ্নের মধ্যে হাজির হয়ে গেল। আমি আমার পয়গম্বরকে তাকায় দেখলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে আমার বাবার চেহারার মধ্যে সুন্দর করে বরকতি হাতটা বুলায় দিলেন। আমি আমার বাবার চেহারার মধ্যে আল্লাহর রাসূলের বরকতি হাতটা যখন বুলাইতে দেখলাম, কিছুক্ষণ পর তাকায় দেখি আমার বাবার চেহারা আর কালো নাই, বাবার চেহারাটা উজ্জ্বল আলোকময় হয়ে গেল। আমি আমার পয়গম্বরকে ডাক দেয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাবার চেহারার মধ্যে হাত দেওয়ার সাথে সাথে আমার বাবার চেহারা কালো থেকে সাদা হয়ে গেল। হে রাসূল, আপনি কেমনে কেমনে বুঝলেন আমার বাবা এরকম অবস্থায় আছে? পয়গম্বর আমাকে স্বপ্নের মধ্যে জানায়, তোমার বাবা প্রতিনিয়ত আমার কাছে 100 বার করে দুরূদ শরীফের আমলের সওয়াব পৌঁছাইতো, যার কারণে আজকের কঠিন বিপদের মুহূর্তে আমি তোমার বাবাকে ভুলি নাই। তোমার বাবার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করতে আমি তোমার বাবার নিকট চলে আসছি।
আমি স্বপ্নের মধ্যে এতটুকু দেখে আমার ঘুম ভেঙে গেল। বাস্তবে আমি সাথে সাথে উঠে আমার বাবার চেহারার দিকে তাকাইলাম, কাপড়টা উঠে আমার বাবার চেহারার দিকে তাকায় দেখলাম আল্লাহর পয়গম্বরের হাতের বরকতে আমার বাবার চেহারাটা একদম নূরে নূরান্বিত আলোকময় হয়ে গেছে। কিছুক্ষণ পর তাকায় দেখি জানাজার জন্য হাজারো হাজারো মানুষের ঢল লেগে গেল। আমার বুঝতে বাকি নাই, নিশ্চয়ই সমস্ত বান্দাগুলো সব হলো আল্লাহর পাকের বান্দার, পাশাপাশি আসমান থেকে ফেরেশতারা নাজিল হয়ে জানাজার জন্য চলে আসছে। এ মুসলমানের এরকম অসংখ্য আলামত আছে। ওলামা একরামদের জানা যায় আল্লাহ পাকের ফেরেশতারাও পর্যন্ত, আসমানের থেকে ফেরেশতারাও জিন্নাতরাও পর্যন্ত হাজির হয়ে যায়। যারা আল্লাহর প্রিয় বান্দা তাদের জানাজা, তাদের মৃত্যুতে আসমান পর্যন্ত কাঁদে, সমুদ্রের মাছটাও পর্যন্ত কাঁদে। এই বান্দার লাশটা জানাজার নামাজ হয়ে গেল। যুবক ডাক দিয়ে বলে, হুজুর আমি আমার বাবার লাশের জানাজা দেখে অবাক, লক্ষ লক্ষ মানুষ যেন আমি আমার চক্ষু দিয়া দেখলাম। সেদিন থেকে নিয়ত করেছি জিন্দেগিতে যতদিন বাঁচবো অন্য কোনো আমল নয়, আমার পয়গম্বরের নামের দুরুদের উপরেই আমল করব। যার কারণে কাবা ঘর তওয়াফ করি, কিন্তু জবান থেকে দুরুদের আমল সরাই না। শিবলি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই বাচ্চার থেকে এই কথা শোনার পরে আমিও আমার জিন্দেগিতে দুরূদ শরীফের আমল করা শুরু করে দিলাম। কারণ এটা এমন বরকতময় আমল যার চাইতে বরকতময় আমল আর কিছু না। আল্লাহ পাক বলেন, আগে আমার হাবিবকে খুশি করো, অটোমেটিক আমি খুশি হয়ে যাব। এই জন্য এলাকার মধ্যে বসবাস করেন, চাকরি করেন, মাছ ধরেন, জেলে, ব্যবসায়ী, রিক্সাওয়ালা, বাস ড্রাইভার, অটো চালক, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ নেই, জবানের কাজ একটা উঠায় নেবেন। যখন সময় হবে সুন্দর করে পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বান্দা যদি আল্লাহর দরবারে হাতটা তুলে দোয়া করে, এক সাহাবী এরকম নামাজ পড়ে হাত তুলে দোয়া করছে, আল্লাহর নামের প্রশংসাও করে নাই, রাসূলের কোনো দুরূদ শরীফ পড়ে নাই। রাসূল অন্য সাহাবীকে ডাক দেয়া বলতেছেন, এই সাহাবী, এই লোকটা তাড়াতাড়ি করছে, এর দোয়া আল্লাহর দরবারে কবুল হয় নাই। নবী ডাক দেয়া বলেন, যেই দোয়ার শুরুতে মাঝখানে দুরূদ শরীফ থাকে না, ওই দোয়া আল্লাহর দরবারে পৌঁছায় না, ওইটা ঝুলন্ত থেকে যায়। আর যেই দোয়ার শুরুতে এবং শেষে মাঝখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদের আমল থাকে, ওই দোয়াটা করতে দেরি, লেকিন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করতে দেরি হয় না। এই জন্য ভাইরা আমার, দুরূদ শরীফের আমল, হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কাজ নেই। জবান দিয়া যখনই কাজ করব, যখনই সুযোগ পাবো, জবান দিয়া সুন্দর করে পড়বো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। নিয়ত করবেন আজকে থেকে জবান দিয়া অন্য কোনো কথাবার্তা না বলে, উল্টাপাল্টা আলোচনা না করে, যখনই সময় হয় লম্বা দুরূদ পড়তে কষ্ট হয় তো ছোট্ট দুরূদ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তো, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাজি আছি না নাই? সবাই পড়বেন তো ইনশাআল্লাহ। মেয়েরা রান্না করবে, তরকারি কুটবে তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঘর ঝাড়ু দিবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাপড় কাচবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চা বানায় দিবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই কাজ করেন সুযোগ পেয়েছেন তো সাল্লাল্লাহু। রাসূল বলেন ওই ব্যক্তি সবচেয়ে কৃপণ যে আমার নাম যার সামনে পেশ করা হয় কিন্তু সে দুরূদ পড়ে না, ওর মতো কৃপণ ব্যক্তি আর কেউ নাই। এমনকি লানতের মধ্যেও আছে। রাসূল বলেছেন কেউ আমার নাম শুনলো আর দুরূদ পড়লো না, ওর উপরে আল্লাহর লানত, আল্লাহর গজব। এজন্য যখন সময় হয়, সুযোগ হয়, দুরূদ পড়বেন। এটার দ্বারা রসুলের প্রতি মহাব্বত আর ভক্তি তৈরি হবে। যদি রসুলের প্রতি মহাব্বত তৈরি হয়, আপনার সামনে আমার রসুলকে নিয়ে গালি দেবে এরকম বাপের বেটা এই জমিনে আর কোনোদিন জন্ম নেবে না ইনশাআল্লাহ। অথচ আজকে আমাদের দেশে রসুলকে নিয়ে ব্যঙ্গ করা হয়, আমাদের দেশে রসুলকে নিয়ে কথা বলা হয়, আমাদের দেশে দাড়িকে নিয়ে কটূক্তি করা হয়, তাদেরকে নিয়ে কোনো আওয়াজ নাই, কিন্তু দলের নেতার বিরুদ্ধে কথা বললেই জেলখানায় পাঠায় দেওয়া হয়, নবীর বিরুদ্ধে কথা বললে তাদেরকে জামাই আদরে রাখা হয়, ঠিক কিনা মনে কর? এখন যদি আপনি দুরূদ শরীফের আমল শুরু করে দেন, দিলের মধ্যে এমন মহব্বত ফিল করবেন, আপনার সামনে কোনো বেঈমান যদি এক বিন্দু কোনো আঘাত দিয়ে কথা বলে, দেখবেন বাংলার জমিনে দাড়ি না থাকলেও ওই যুবকটার ভিতরে এমন মহব্বত থাকবে, রসুলের জন্য নিশ্চিত জীবন দিতে তৈয়ার, কিন্তু রসুলের কটূক্তি কোনোদিন সহ্য করতে তৈয়ার হবে না। যদি কারো দিলের ভিতরে রসুলের প্রতি মহব্বত বিন্দু পরিমাণে থাকে, তাহলে কেউ তার সামনে রসুলকে, ইসলামকে, সুন্নতকে এক বিন্দু পরিমাণে কোনোদিন কটূক্তি করার দুঃসাহস করবে না। এই মহাব্বতটা তৈরি করতে যেহেতু অন্তত সুন্নতের মহাব্বতটা তৈরি করতে গেলে দুরূদ শরীফের আমল পড়া শুরু করেন, অটোমেটিক মহাব্বত তৈরি হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মহাব্বত তৈরি হওয়ার চেয়ে এর চেয়ে বড় আমল আমার আর কোনো জানা নাই। এমনকি কেউ যদি কন্টিনিউ দুরূদ শরীফের আমল করে, ও রাসূলকে স্বপ্ন যুগেও দেখা শুরু করবে। আমরা জানি যারা রসুলকে দেখছে তারা সাহাবী, কিন্তু আমরা দেখতে পারি নাই। আমরা দেখবো কিনা এটারও কোনো গ্যারান্টি নেই। বাকি স্বপ্নে দেখার সুযোগ আছে, চোখে তো দেখার কোনো সুযোগ নাই, চোখে দেখার কোনো সুযোগ নাই, কিন্তু স্বপ্নে দেখার সুযোগ আছে। স্বপ্নে যদি দেখতে চান, প্রতিনিয়ত ঘুমের আগে, শোয়ার আগে মোবাইলটা রেখে দিয়া দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমান, ইনশাআল্লাহ স্বপ্নে রসুল সাক্ষাৎ দিয়ে দিবে। বিশ্বাস না হয় আজকে থেকে শুরু করেন, বিশ্বাস না হয় এখন থেকে শুরু করেন। আপনি আজকে থেকে পড়বেন, 40 দিন পড়েন, 100 দিন পড়েন, 20 দিন পড়েন, টানা পড়তে থাকেন, একদিন না একদিন স্বপ্নে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হয়ে বলবেন, হে উম্মত, কি চাস বল, আমি তোর জন্য হাজির। সুবহানাল্লাহ। পড়তে রাজি আছি ইনশাআল্লাহ? কারা কারা পড়বো হাত তুলে দেখায় দেই।
নারায়ে তাকবীর। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করে বলেন আমিন। যদি পড়া শুরু করেন, যদি পড়তে থাকেন, মহব্বত এমন ভাবে ফিল করবেন, দাড়ি আর কামাবেন না ইনশাআল্লাহ। আজকে উম্মত দাবি করে কিন্তু দাড়ি নাই, টুপি নাই, সুন্নত নাই, দাবি করছে উম্মত, দাবি করে আশেকে রাসূল। আসলে আশেকে না, এটা আশেকে ভণ্ড শয়তান। রাসূলের মহব্বতে তার দিল কাঁদে না, রাসূলের কটূক্তিতেও তার দিলে আঘাত লাগে না। মনে রাখবেন, রাসূলের মহব্বতে যদি আপনার দিল না কাঁদে, রাসূলের অপমানেও যদি আপনার দিল না কাঁদে, আপনি ইমানদার দাবি করতে পারেন, হতে পারেন নাই। জোরে বলেন ঠিক কিনা? বিশ্ব নবীর অপমানে যদি আপনার দিল না কাঁদে, রাসূলের অপমানে কটূক্তিতে আপনার আঘাত যদি না লাগে, আপনি উম্মত দাবি করতে পারেন কিন্তু হতে পারেন নাই। কারণ নবী করিম বলেছেন, আপনার মা, আপনার বাবা, আপনার পীর, আপনার নেতা, সব কিছুর চাইতে যতক্ষণ মহাব্বত রসুলের প্রতি বেশি না হবে ততক্ষণ আপনি ইমানদার হতে পারেন নাই। আর এই মহাব্বতের জন্য সবচেয়ে বড় আমল কি বলেন, জোরে বলেন কি? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। ঠিক কি না? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম।